আমি বিপদে পড়ছি ভাই এরা দেখেন কিরকম করতেছে আমি বিপদে পড়ছি আমার গাড়ি নিয়ে আমার এসে ভাইরাল করার জন্য করতেছে লজ্জা ধরন কিছু নাই আমি হচ্ছে রাস্তায় অ্যাক্সিডেন্ট করছি একটা ট্রাককে ওভারটেক করতে যে আরেকটা ট্রাক সামনে এসে সেই ট্রাককে ওভারটেক করতে গিয়ে অটো আর সামনে অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ির অর্ধেক ভেঙে গেছে হ্যাঁ এখন অটোওয়ালারা ভাইরাল হওয়ার জন্য আমার নিয়ে অনেক ভিডিও করতেছে ভিডিও আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখতে পারবেন ওইদাই ভিডিও করছে আমার কিন্তু Mazda ऑलरेडी অর্ধেক ভেঙে গেছে হ্যাঁ আর মানুষে ভিডিও করতেছে ভাইরাল হওয়ার জন্য আমাকে নিয়ে আমি কিন্তু বললামই একটা ট্রাক আসছে সেই ট্রাক অভারটেক করতে যায় আর একটা ট্রাক সামনে চলে আসছে সে আবার ডাবল অভারটেক করতে হচ্ছে তখন কিন্তু অটো আসছে অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ি শেষ অটোর সবাই ভালো আছে কিন্তু আমাকে ভয় দেখাচ্ছে অটোর কিন্তু মরে যাবে মানে আমাকে নিয়ে ভাইরাল তারপরে তুমি ভয় পেয়ে মারাত্মক ভয় পেয়েছেন আমাদের অত্যন্ত তার সমবেদনা যে যেখানে আছেন ছুটে আসেন আমাদের আম্বানি ভাইকে অনুগ্রহ ট্রিটমেন্ট করে দিতে হবে হাসপাতালে নিতে হবে Kuwar tewu daga kira shugaba.